আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় মায়েরা, আপনাদের আজকে এই উপস্থিতি দেখে আমি খুবই মুগ্ধ হয়েছি যে আপনারা তাদের আমাদের এই পিঠা উৎসবের জন্য আপনারা হাজির হয়েছেন। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো আমাদের বিদ্যালয়ের পড়াশোনা এবং আমাদের পিঠা উৎসব বিষয়ক। এবং আমাদের বিদ্যালয়টি অবস্থিত রূপদিয়া রূপদিয়া রুদ্রপুর সদর যশোরে। বিদ্যালয়টির নাম হলো এডাস আভা ইন্টারন্যাশনাল একাডেমি। এই বিদ্যালয়টির প্রতিষ্ঠাতা হলো রিটায়ার্ড জেনারেল সালাউদ্দিন মিয়াজি সাহেব। তিনি একজন খুবই দয়ালু মানুষ, যার অনুদানে আজকে আমরা বিভিন্ন অরফান বাচ্চারা তার আমাদের পড়াশোনাটি আমরা সম্পন্ন করতে পারছি তাদের। এবং তার সাথে জড়িয়ে আছে ওয়ামি সংস্থা, যে আমাদের জন্য ডোনেট করেন, অর্থ ডোনেট।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
এরশাদ হচ্ছে, আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় চাই। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। করুণাময় আল্লাহ, যিনি শিক্ষা দিয়েছেন কোরআন, যিনি সৃষ্টি করেছেন মানুষ, তিনি তাকে ভাব প্রকাশ করতে শিখিয়েছেন। সূর্য ও চন্দ্র হিসাব অনুযায়ী চলে।